হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমার কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গ্রাম বাংলা বাবু টিভি চ্যানেলে আজকে এসে পড়লাম নতুন আরেকটি ভিডিওতে। দীর্ঘদিন আমি আর ভিডিও করতে পারি নাই, এই জন্য প্রথমত আমি দুঃখিত, কারণ দীর্ঘদিন বিভিন্ন যাই ঝামেলা সমস্যার মুখোমুখি হয়েছি, এই জন্যই আমি গ্রামের নতুন ভিডিওর আপডেট নিয়ে আপনাদের সামনে আসতে পারি নাই। এই জন্য আবারও আমি মানে দুঃখিত। যে কথাটা হচ্ছে, আমি আপনাদের গ্রামের ভিডিও, নতুন নতুন ভিডিওগুলো দেখাই, প্রত্যেকটা ভিডিওর ভিতরেই আমার কন্টেন্ট আপনাদের কাছে অনেক ভালো লাগে। আপনারা আমাকে সাপোর্ট করেন, এইগুলো আমার কাছে অনেক ভালো লাগে। দীর্ঘদিন ভিডিও আপলোড করতে না পাইরা নিজের কাছেই অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে। যেহেতু আমার অনেক বন্ধুরা ছিল যারা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছে, নিয়মিত ভিডিও দেখেছে। তো দীর্ঘদিন যাই হোক আমি অনেক গ্রামের সিন না পাওয়ার কারণেই আর কি ভিডিও করতে পারি নাই। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, তো এখন নিয়মিত ভিডিও আপলোড করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আজকে এসেছি একটি গ্রামে, সেই গ্রামটি হচ্ছে গাজীপুর জেলার ব্রাক নার্সারির সাইডে ছাড়ি বলে নাম সেই গ্রামটি। সেই গ্রামে এক কাকাই কৃষক, সেই কাকা মানে নিজেই নিজের খামার করেছে, সেখানে ভেড়া পালে। তো ভেড়া পালে, তো সেগুলো আজকে, সেই দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখাইতে আসছি এই জায়গায়। তো যাকে বলে গ্রাম বাংলার প্রাকৃতিক সুন্দর অপরূপ দৃশ্যগুলো, সেগুলোর ভিতরে কিন্তু এটাও একটি দৃশ্য। তো জানি না এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগবো, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি রিকোয়েস্ট হচ্ছে, আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটি একটু কমেন্ট করে জানাবেন, এই জন্যই কারণ আমার অনেক ভাই আছে, তারা অনেক বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখে, বিভিন্ন দেশ থেকে কমেন্ট করে যখন বলে তখন আমার অনেকটাই খুশি লাগে। আর আমি ভিডিও করা গ্যাপ রাখছিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এরপর আর গ্যাপ রাখবো না। যখন আমাকে বিভিন্ন দেশ থেকে কমেন্ট করে আমার ভিডিওতে প্রশংসা করে, এমনকি তারা আমার ভিডিওগুলো দেখে অন্য অন্য দেশ থেকে, তো আমি অনেক খুশি হই। তো এই খুশিটার কারণেই শুধু কিন্তু এই চ্যানেলটা আমি ধরে রেখেছি, আপনাদের ছেড়ে যাইতে পারি না। তো যাই হোক, এখন আরও বেশি বেশি আপনাদের সাথে থাকার চেষ্টা করব। তো আমি সেইখান থেকে আমি এখন আসলাম যে এখানেই যে গ্রামের কথা বললাম, সেখান থেকেই তার পাশেই আরেকটি গ্রাম, তা সেটা হচ্ছে গ্রাম বলতে একই গ্রামের নাম। তো এটা হচ্ছে ব্রাক। আর যেটা আপনারা দেখলেন এর আগে বেড়ার যে পালগুলা দেখলেন, বেড়ার পাল, সেটা হচ্ছে ছাড়ি বলে যে নামটি সেটি। আর এটা হচ্ছে ব্রাকের ভিতরে। তো ব্রাক হচ্ছে এটা আসলে আমাদের বাংলাদেশের নামি দামি একটি কোম্পানি। তো এই কোম্পানির ভিতরেই কিন্তু বছরে 3 থেকে 4 বার এখানে ধান চাষ করা হয়। তো 3 থেকে 4 বারই ধান চাষ করে। তো এটা হচ্ছে তো 4 নম্বরের মানে 4 নম্বর যে চাষটা, সেই চাষটি হচ্ছে এটা। এটা ফসল কিন্তু তারা কেটে ফেলতেছে অলরেডি, কারণ সব ফসলই পাকছে। আর তারা হচ্ছে এখানে জমি কোনো সময় গ্যাপ রাখে না, একটা ধান কাটে আবার সাথে সাথেই তারা চাষবাস করে আবার সাথে সাথেই শুরু করে হেলা লাগানো। আবার এটা কোনো রকম পাকতে দেরি, সেটা আবার কাটতে দেরি হয় না, আবারই সাথে সাথে লাগা। তো এইভাবেই কিন্তু তারা চারবার চাষ করে বছরের ভিতরে। তো এটি আসলে কিভাবে আপনারা বলবেন যে চারবার কিভাবে চাষ করে? এটা ধরেন বছর হচ্ছে 12 মাস, আর 12 মাসের ভিতরে তারা 3 মাস অন্তরে অন্তরে একটা করে চাষ করে, সেটা হচ্ছে ধানের। আর তারা এই ধান চাষটা করে বেশিরভাগ তাদের যে মেন কারণ সেটা হচ্ছে তারা এই ধানগুলার বীজ বোনার জন্য এই চাষগুলো করা হয়। আর বিভিন্ন হচ্ছে দেখা গেছে তারা যে বীজগুলা রাখে, এই যে এই ধানটা চাষ করলো সেটার থেকে বীজ রাখবে, এগুলা সবই, এগুলা কিন্তু তারা বিক্রি করে না, এই বীজগুলা তারা আর কি মার্কেটে বিক্রি করে। আর এটা হচ্ছে তাদের ব্র্যাক অফিস থেকে কিন্তু মানুষ ক্রয় করে, যারা যারা এই বীজ কিনে। অথবা এখানে ব্র্যাকে অনেক কিছুই তারা ফসল করে, যেমন ধরেন ধান, আরও বিভিন্ন ইসি আছে, মানে কৃষি ক্ষেত্রে যা বলে আর কি, কৃষি ক্ষেত্রে যা আছে ফসল, ফুল, ফসল, তারপরে ফল ফলান্তি, টোটাল কিছুই আর কি তাদের কাছে পাওয়া যায়। তো এটা হচ্ছে ধান। আমি আসলে অত দূর তারা যে এত কিছু চাষ করে এত দূর আমি যাইতে পারি না। তো যাই হোক, তাদের কোম্পানিতে বেশিরভাগ যাওয়া হয় না, গেলেও খুবই কম। আমার আর কয়েকটি ইয়া ছিল, মানে ভিডিও আছিল, সেগুলাই ব্র্যাকেরই আপনাদেরকে দেখানোর জন্য আমি রাখছিলাম। তো এই ভিডিওর ভিতরে আশা করি দেখতে পারবেন। তো এই ধানগুলো কাটার পরেই কিন্তু তারা ধানগুলো বিছিয়ে রাখছে। তো বিছিয়ে রাখার পরে যে ধানগুলো তারা আইলের উপরে রাখছে, এখন বর্তমানে ক্ষেত খুবই শুকনা, কারণ কাদা নাই, কারণ এই মৌসুমের ভিতরে কোনো কাদার ই হয় নাই, কারণ ধান যখন তারা লাগাইছিল তখন একটু বৃষ্টি ছিল, তারপরে বৃষ্টির সিজন শেষ হয়ে যায়, আর তখন থেকেই কিন্তু এখানে কোনো কাদা থাকার সম্ভাবনা রয় না, কারণ এখানে তারা মোটর দিয়ে, তারপরে এখানে খাল আছে, সেই খাল থেকে পানি সংগ্রহ করে তারা এই খেতে দেয়, দেওয়ার পরেই কিন্তু এই ফসলটা তারা মানে ই করে আর কি। তো যাই হোক, এখান থেকে আমি যাচ্ছি এখন এই ব্র্যাকের পরে আরেকটি গ্রাম, সেই গ্রামটি বলতে পারেন আপনারা গাজীপুর জেলার একটি গ্রাম। এটা হচ্ছে জয়দেবপুর থানা পড়ছে, আর গ্রামটা পড়ছে আপনাদের কাজীবাড়ির পাশে। তো কাজীবাড়ির পাশে একটি গ্রাম, সেটি হচ্ছে এই গ্রামটা পড়ছে মাঝামাঝি ধান গবেষণার কৃষি গবেষণার মাঝখানে একটি। আর ধান গবেষণার কৃষি গবেষণার এই দুটা হচ্ছে সরকারি একটি প্রতিষ্ঠান। আর এই দুটার মধ্যেই বীজের ই করা হয়, মানে বিভিন্ন কৃষি ক্ষেত্রে যা বলে আর কি, কৃষি ক্ষেত্রে যা আছে প্রাকৃতিকের ভিতরে সব কিছুই তারা করে। তো আমি আছি এর মাঝখানে, ধান কৃষি এর দুইটার মাঝখানে যে জায়গাটা মানে সাধারণ মানুষের পড়ছে, এমনকি এই জায়গাটারই আমি আজকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এই রাস্তা, এই রাস্তার দুপাশেই কিন্তু এগুলো আর কি তারা বিভিন্ন ক্ষেত আছে, চাষবাস করা হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হয়ে।